ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলাতে শিল্পীরা বেঙ্গল স্টেজ পারফর্মার গ্রিলস এর সংগঠনের সঙ্গে যুক্ত হলেও এতদিন পর্যন্ত কোচবিহার জেলাতে এই সংগঠনের কোনো শাখা ছিল না। রবিবার কোচবিহারের একাধিক শিল্পী এই সংগঠনের সঙ্গে যুক্ত হলেন, অর্থাৎ কোচবিহারে এই সংগঠনের নতুন শাখা স্থাপিত হল। রবিবারের এই অনুষ্ঠান পর্বে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলী, কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ একাধিক ব্যক্তিবর্গ। BSPG অর্থাৎ বেঙ্গল স্টেজ পারফর্মার গ্রিলসের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলির উপস্থিতিতে কোচবিহারের বেনফিশে প্রায় ১০০ জনের মতো সদস্য এই সংগঠনের সাথে যুক্ত হল। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংগঠনের রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলী সুন্দরভাবে শিল্পীদের কাছে ব্যাখ্যা করলেন এই ধরনের সংগঠনের প্রয়োজনীয়তা এবং তাৎপর্য, আগামী দিনে চলার পথে কতটা সাহায্য করবে শিল্পীদের, সেই বিষয়েও শিল্পীদের অবগত করালেন তিনি। আমরা শুনে নেব এই সংগঠনের প্রয়োজনীয়তা এবং তাৎপর্য নিয়ে কি বললেন রাজ্য সম্পাদক সুমিত গাঙ্গুলী।
হচ্ছে যে আমাদের একটা সংগঠন আছে, তার নাম বেঙ্গল স্টেজ পারফরমার্স গিল্ড, সংক্ষেপে BSPG। এই সংগঠনটা সারা পশ্চিমবাংলায় বিস্তৃত, ফালাকাটা পর্যন্ত বিস্তৃত বহুদিন ধরে। আমরা কোচবিহারে আজকে এখানে নতুন জেলা কমিটি করলাম। প্রত্যেকটা জেলায় সারা পশ্চিমবাংলায় 28টা
নামি দামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা Kaljani road, near Nilkuthi Bazar. Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
জেলায় 28টা জেলা কমিটি আছে। এই কমিটির কাজ কি না, সমস্ত শিল্পীরা যারা রাত্রিবেলা অনুষ্ঠান করে তারা যাতে ঠিকমতো টাকা পায়, তারা যাতে কমিটির দ্বারা কোনো রকম কষ্ট না পায়, অ্যারেঞ্জাররা যাতে কমিটির কাছ থেকে ঠিকঠাক টাকা পায়, কোনো রকম কোনো হেকলের শিকার না হয়, তার জন্য ইউনিয়ন এটা তাদের দেখাশোনা করে। এবং যদি কোনো দুস্থ শিল্পী কখনো অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালাইজড হয়, তাদের পাশে দাঁড়ানো, তাদের একটু আর্থিক সাহায্য করা, তাদের জন্য ডোনেশন তোলা। একটা শিল্পীদের তো মাথার উপরে কেউ নেই, সরকারও নেই, এটা তো অসাংগঠনিক একটা জায়গা। যারা শিল্পীরা মুক্তমঞ্চে কাজ করে তাদের মাথার উপরে কেউ নেই। তো তাদের মাথার উপরে একটা ছাতা তৈরির জন্য আমাদের BSPG সংগঠন তৈরি হয়েছে। এই শিল্পীদের পাশে দাঁড়াই। সারা পশ্চিমবাংলায় 28টা জেলায় 28টা জেলা কমিটি আছে। আজকে এখানে কোচবিহারে এসেছি জেলা কমিটি তৈরি করতে, যাতে শিল্পীরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে কাজ করতে পারে আগামী দিনে।
মানে এই ধরনের মানে সংগঠন থাকাতে শিল্পীরা অনেকটা আশ্বস্ত হবে, তাদের পাশে আপনারা কিভাবে কাজ করবেন?
এই তো এইভাবেই কাজ করবো। বললাম যে তারা যদি কখনো রাত্রিবেলা বিপদে পড়ে তাহলে এখানে একটা হেল্পলাইন নাম্বার থাকবে, ফোন করবে তারা, সেই হেল্পলাইন নাম্বার কন্ট্রোলে ফোন করবে, পুলিশ কন্ট্রোলে ফোন করবে, প্রশাসন যাবে, এটা পুরোটাই প্রশাসন। সেই জন্য আজকে এখানে আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ উপস্থিত ছিলেন, আজকে এখানে ইন্সপেক্টর ইনচার্জ কোতোয়ালি তিনি উপস্থিত ছিলেন। সারা পশ্চিমবাংলার সমস্ত এসপিরা জানেন, আমাদের বিএসপি সংগঠন জানেন, তারা যদি কখনো কোনো অসুবিধায় পড়েন তাহলে এইখানে প্রত্যেকটা জেলায় হেল্পলাইন নাম্বার আছে এবং সেই হেল্পলাইন নাম্বার থেকে তারা হেল্পলাইন নাম্বারে ফোন করবে যখনই অসুবিধা হবে এবং তারা প্রশাসনিক সাহায্য পাবে।
পশ্চিমবঙ্গে কতজন সদস্য রয়েছে আপনাদের?
এখন প্রায় আমাদের মোট সদস্য সংখ্যা 24,000।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য কি বললেন শিল্পীদের, শুনব।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আপনারা, আমি যেটা শুনেছি বা উনি যেটা বলেছেন তার থেকে জেনেছি যে যারাই আপনারা স্টেজে পারফর্ম করেন বিভিন্ন জায়গায়, তাদেরকে এক ছাতার তলায় আনা এবং তাদের যে সুযোগ সুবিধা এগুলোকে দেখা। আমরাও এই সংক্রান্ত ব্যাপারে পুলিশও খুব সচেষ্ট থাকে। তার কারণ আমার মনে আছে, আমি যখন এসডিপিও বিষ্ণুপুর ছিলাম, ওই সময় খুব জয়পুরের জঙ্গলে ডাকাতি হতো। তো প্রত্যেকবার শীতকালে কোনো না কোনো প্রোগ্রামের ইয়েরা যেত এই জয়পুর জঙ্গল পেরিয়ে, বিষ্ণুপুর থেকে জয়পুর বা কোতুলপুর বা ওদিক থেকে আসার সময়, তো আমরা ওগুলোকে কনভয় করে পুলিশ এসকর্ট করে নিয়ে আসতাম। এছাড়াও বিভিন্ন জায়গাতেই যখনই কোনো সমস্যা হয়, অনেক ফেলে রাত বিরেতেই আপনাদের ফিরতে হয়, তো সেরকম কোনো যদি সমস্যা থাকে আপনারা নিশ্চয়ই আমাদেরকে বলবেন, জানাবেন। আমাদের 100 ডায়াল রয়েছে। এছাড়া 112 ডায়াল বলে একটা নম্বর নতুন চালু হয়েছে নির্ভয়া কাণ্ডের পর থেকে, এটা বিশেষ করে মহিলাদের সুরক্ষার জন্য, সেটা সম্বন্ধেও আপনারা জেনে রাখবেন, এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা ছাড়া যদি আপনাদের কোনো ধরনের যদি আর্থিক বা এই ধরনের কোনো সমস্যা আসে, সেটার জন্য সবসময় আপনারা থানায় যেতে পারেন। যেটুকু সম্ভব আমরা নিশ্চয়ই আপনাদের সাহায্য করে দেব। আশা করি আগামী দিনে এখানের অনেক শিল্পী আমার পরিচিত আছে, এখানে আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন অনুষ্ঠানে দেখছি। এই গত এক বছর ধরে আমরা এখানে আছি, তো এখানে রাসমেলাতেও অনেক অনুষ্ঠানে অনেক অনুষ্ঠান করেছেন, বিভিন্ন অনুষ্ঠানে অনেক মুখগুলোই পরিচিত। আশা করি সবাই খুব ভালো থাকবেন এবং সুমিতবাবু যেভাবে আপনাদেরকে এগিয়ে নিয়ে চলেছেন ওনার লিডারশিপে, আশা করি BSMG আরও অনেক দূর পথ কায়েম করবে।
Bureau news ABN24x7, সঙ্গে থাকবেন।